এই হয়েছে করো না, এই হয়েছে করো না। এ হাতে নাও তো, সবাই হাতে নাও, হাতে নাও, হাতে দাও। ওরাই নিজেরাই কপালে দিয়ে দিবি, দিবি না, দিবি না, সবাই দিবি একসাথে। না দিলে দেখো, দেখবো না আমরা। হাতে দাও, অতক্ষণ থাকতে পারবি না। বিস্কুট
খাবার দিচ্ছে, এটা আগে খায়া লাও তোমরা, তারপরে।
এ আগে না, আগে না, একসাথে দিও। ফাঁকা ফাঁকা দাঁড়াও, ফাঁকা হয়ে দাঁড়াও।
এই সাইড হও, সাইড তোমরা, সাইড তোমরা, সাইড তোমরা, সাইড কেমন
এ ছেলেরা সরো, হাতে হাতে দাও, হাতে দাও, ফাঁকা দাঁড়াও, ফাঁকা দাঁড়াও। এই তুমি না পিছন দিকে দাও। হ্যাঁ শুধাও, শুধাও, একসাথে দাও। পিছনে হাত বান্ধিবা, নাইলে কপালের উপরে উপরে উপরে, কপালের উপরে, পিছনে হাত বান্ধো। হয়েছে, হাত বান্ধো, হাত বান্ধো। বাসি ফুক দিলেই রেডি। ওদিক তো হয় না, রেডি, হাত পিছনে, রেডি, ফুদাও। হ্যাঁ আস্তে আস্তে হচ্ছে, হচ্ছে, দের হচ্ছে, হচ্ছে, হচ্ছে। চোখের উপর দিয়ে সাইড দিয়ে আসবা, নাইলে পাবা না। হচ্ছে, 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 সাইড হও। ওদের হিয়ামনিরও হচ্ছে।
ঠেকালি হবি, ঠেকালি হবি, ঠেকালি হবি। আলো আছে, আলো আছে, এ আছে, আলো, আলো আছে।
আচ্ছা ওকে, শোনো শোনো,
কেউ হয়নি, কেউ হয়নি, এটা
কেউ হয় না, শোনো শোনো শোনো, আগে ইয়ে দাও। আলো আলো বেশি ইয়ে করছে না, খারবাক উঙ্গারা কেউ পাবি না।